হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ট্রেন থেকেই শুরু করলাম। আমরা যাচ্ছি মামার বাড়ি, তো মেলা ঘুরতে। এটা কিন্তু আষাঢ় মাসের ভিডিও। তো আষাঢ় মাস থেকে এখন পড়ে গেছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে ভিডিওটা ভিডিওটা আমি আপলোড করব। এতদিন করিনি, ভালো লাগছিল না, মন মেজাজ খারাপ লাগছিল, এই জন্যই করা হয়নি। জানোই তো আগের ভিডিওতে তোমরা তো জেনেই গেছো যে কেন মন মেজাজ খারাপ লাগছিল।
ঠাকুরবাড়ি ভালো ছিল, দুষ্টু এসব খাইছি আমারগুলো
কি কি মিষ্টি দুষ্টুকে দিয়েছো?
মিষ্টি।
ও মামি, এটা তুলে নিয়ে যাও।
যাওয়ার সঙ্গে সঙ্গেই ড্রেস চেঞ্জ করার পরে মেজো মামি আমাদের মিষ্টি কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। তারপরে খেয়ে দিয়ে সবাই মিলে দেখো গল্প করতে শুরু করে দিয়েছি। বিকেলবেলার ওয়েদারটা এত সুন্দর যে কি সুন্দর লাগছে আকাশটা। আর মামার বাড়ি গেলে না মনটা খুব হালকা হয়ে যায়। তারপর কিন্তু সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে চলে গেলাম মেলা দেখতে। তো মেলা দেখতে ওর জামাইবাবু নিয়ে গেছে, তো সব শালা শালিদের নিয়ে যাওয়া হয়েছে। দেখো মেলাতে চলেও এসেছি আমরা সবাই। এখন কিন্তু আমরা ব্রেক ড্যান্সে উঠবো। তারপরে ব্রেক ড্যান্সে ওঠার পর যে আমাদের কি পরিস্থিতি হয়েছিল সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো দেখো কি হয়েছিল আমাদের সাথে। ব্রেক ডান্সে ওঠার পর আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, অলরেডি আমার মাথা ঘোরানো শুরু হয়ে গেছিলো। আমি চিৎকার করছি, আমার চিৎকার হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো আমি তারপরে বলে দিয়েছিলাম যে থামাও থামাও। তারপরে যে কি হয়েছে পরের ব্লগে তোমরা দেখতে পাবে সবাই।